bangladesh এর পাশে দাঁড়িয়ে বিশ্বকাপ পাকিস্তান বয়কট করবে কিনা সে সিদ্ধান্ত নিতেই দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে আলোচনা করেছেন পাকিস্তান ক্রিকেট বোর্ড সভাপতি মহসিন নাকভি। আর সেই মিটিংয়ের একটি ছবি নিজের টুইট পোস্ট করে নাকভি লিখেন, দুজনের মাঝে হয়েছে দারুণ ফলপ্রসূ আলোচনা। তবে ঠিক কি সিদ্ধান্ত আসতে যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে তা জানতে ক্রিকেট ভক্তদের অপেক্ষা করতে হবে আরো পাঁচ থেকে সাত দিন। অপেক্ষা বাড়ল বাংলাদেশি ক্রিকেট ফ্যানদেরও। নিজের টুইটে pcb সভাপতি লিখেন, প্রধানমন্ত্রী মিয়া মোহাম্মদ নওয়াজ শরীফের সাথে একটি ফলপ্রসূ বৈঠক হয়েছে। icc র বিষয়টি সম্পর্কে তাকে অবহিত করেছি এবং তিনি নির্দেশ দিয়েছেন আমরা যেন সমস্ত বিকল্প বিবেচনা করেই এটি সমাধান করি। চূড়ান্ত সিদ্ধান্ত শুক্রবার অথবা আগামী সোমবার নেওয়া হবে বলে আমরা একমত হয়েছি।
লিলি আল্ট্রাসফট সিরাম জেল কে স্কিনে দেয় তিন গুণ সিরাম হাইড্রেশন। সিরাম জেল হাইড্রেশনে ব্রাইট থাকো সব সিজনে।
কদিন আগে মহসিন নাকভি বলেছিলেন, plan A B C D সবই প্রস্তুত আছে পাকিস্তানের, অপেক্ষা প্রধানমন্ত্রীর দেশে আসার। আর তিনি আসলেই আলোচনার পর হবে মূল সিদ্ধান্ত। তবে এর আগে পাকিস্তানের সাংবাদিক কাদির খাজা নিজের এক টুইটে জানান, তিনটি পথে বিশ্বকাপে হাঁটতে পারে পাকিস্তান। যার প্রথমটি হলো বিশ্বকাপে অংশগ্রহণ করলেও প্রতিটি ম্যাচে কালো আর্মব্যান্ড পরে মাঠে নামবে পাকিস্তানের ক্রিকেটাররা। বিশ্বকাপে bangladesh এর অংশগ্রহণ না করায় যে অপূরণীয় ক্ষতি হবে bangladesh cricket এবং ক্রিকেট ভক্তদের, তাদের প্রতি শ্রদ্ধা জানাতেই এমনটা করতে পারেন শান মাসুদ, শাহিন আফ্রিদি, সাইম আইয়ুবরা। দ্বিতীয় অপশন হলো ভারতের ম্যাচ বয়কট। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত এবং পাকিস্তান রয়েছে একই গ্রুপে। সূচি অনুযায়ী আগামী পনেরোই ফেব্রুয়ারি শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হওয়ার কথা ভারত পাকিস্তান ম্যাচ। আর সেই ম্যাচ বয়কট করতে পারে পাকিস্তান। bangladesh এর সঙ্গে করা ভারতের আচরণ icc র স্বেচ্ছাচারিতার বিরুদ্ধেই এই সিদ্ধান্ত নিতে পারে pcb. তৃতীয় অপশন, প্রতিটি জয় bangladesh কে উৎসর্গ করা। bangladesh এর ক্রিকেট সমর্থকদের একটি বড় সংখ্যা পছন্দ করেন পাকিস্তান ক্রিকেটকে, সেটা জানে pcb ও। বিশ্বকাপ খেলবে না bangladesh, দর্শকরা বঞ্চিত হবে বিনোদন থেকে। আর সেই ক্ষত কিছুটা হলেও দূর করতে এমন উদ্যোগ নিতে পারে পাকিস্তান ক্রিকেট বোর্ড। পাকিস্তানি সংবাদ মাধ্যম এবং সাংবাদিকদের কথাতেই পরিষ্কার হচ্ছে ব্যাপারগুলো। সে দেশের জনপ্রিয় সংবাদ মাধ্যম সামা টিভিও প্রকাশ করেছে এমনই প্রতিবেদন। তবে দিন শেষে সরকারের সিদ্ধান্ত কি, কি বা সিদ্ধান্ত নেয় মহসিন নাকভির pcb, সেটির অপেক্ষায় পুরো ক্রিকেট বিশ্ব। গতকাল বিশ্বকাপ নিয়ে ক্রিকেটারদের সঙ্গে বৈঠকে বসেছিলেন মহসিন নাকভি। বিশ্বকাপে কি কি সিদ্ধান্ত নেওয়া যেতে পারে সেই নিয়ে হয়েছে লম্বা আলোচনা। সরকারের সিদ্ধান্তই মানবেন ক্রিকেটাররা, দিয়েছেন এমন প্রতিশ্রুতিও। এর আগে bangladesh ও সাফ জানিয়ে দিয়েছে, নিরাপত্তা ইস্যুতে ভারতে খেলতে যাবে না লিটন দাসরা। আর তারই পরিবর্তে স্কটল্যান্ডকে সুযোগ দিয়েছে icc, জায়গা দিয়েছে bangladesh এর গ্রুপে। Adib Ashraf, Cricfrenzy.